যাক সে এক্সপেরিমেন্টাল হ্যাকটা আসলে কতটা সত্য। সত্যি কথা অবস্থা আমি আরো 12টা বাজিয়ে ফেলেছি। এরপর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার অবস্থা তো বুঝতেই পারছেন, আমার কণ্ঠের অবস্থা খুবই খারাপ। মশলা চা খেয়েও কোনো উন্নতি হচ্ছে না, গলা ব্যথা কমছে না। মশলা চা খাচ্ছিলাম টি ব্যাগ দিয়ে বানিয়ে, এখন মনে হলো যে চা পাতা দিয়ে কড়া করে একটা লিকার চা বানিয়ে খাবো মশলা দিয়ে, যদি কিছুটা গলা ব্যথা কমে। তো এখন চা বানাতে গিয়ে দেখি আমার চা ছাকার ছাঁকনিটার অবস্থা খুব খারাপ, ব্যবহার না করার কারণে এটা অনেকটাই লালচে কালার হয়ে গিয়েছে। ভিডিওতে অতটাও বোঝা যাচ্ছে না যতটা লালচে। এরপর আমার মনে হলো আমি এরকম একটা ভিডিও দেখেছিলাম যেখানে এরকম ছাঁকনি লালচে হয়ে গেলে এরকম পুরি একদম নতুনের মতো করে ফেলে, তো আমি ওরকমই ট্রাই করছিলাম। তো চলুন দেখা যাক সে এক্সপেরিমেন্টাল হ্যাকটা আসলে কতটা সত্য। সত্যি কথা বলতে প্রথমে দেওয়ার পর কিন্তু আমি ভয় পেয়ে গিয়েছি, কারণ এটা কাগজের মতো জ্বলে উঠেছিল। তখন মনে হলো যে ভালোর চেয়ে হয়তো খারাপটাই করতে চলেছি, কিন্তু না, পরে মনে হলো যে ধৈর্য নিয়ে আমার শেষ পর্যন্ত দেখতে হবে যে এটা আসলে কি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার অবস্থা আমি আরো 12টা বাজিয়ে ফেলেছি। এরপর 4 মিনিট পর্যন্ত এটা আমি আগুনের উপরে ধরে রেখেছিলাম। এরপর আমি হঠাৎ খেয়াল করলাম একটা সাইড একটু ক্লিন দেখা যাচ্ছে। এরপর আগুনের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি আরো 2 মিনিট পর্যন্ত এটা ধরে দাঁড়িয়েছিলাম। তারপরের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন যে লালচে একটু ঝং টাইপের ছিল, ওটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে এবং ক্লিন দেখা যাচ্ছে। এখন এটা আমি সুন্দর করে ধুয়ে নিব এবং আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। তো এই যে দেখুন ফাইনাল লুক, এটা কিন্তু আসলেই ক্লিন হয়েছে। তো আপনাদেরও যদি এরকম ছাঁকনি লালচে বা কালচে হয়ে থাকে তাহলে কিন্তু এটা প্রয়োগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।